তোরে অনেক আগে কইছি চলগা প্লেনে কইরা আমরা চলি যাইগা, দেশে গরম ঠান্ডা হইব তখন আসি আবার রাজত্ব করমু। তো যাওয়া যাইব না, আপর আগ করবো, হ্যান করবো ত্যান করবো। শামীম ভাই গেছে না চিকিৎসার কথা কয়া, যে আর ইন্ডিয়া আরামে আছে না, তুই কিছু কইলি না, তুই কইতে পারিস নাই। আমার ফোট উঠছে, ফোটের কথা কয়া আমরা চলে গেলাম হয়, কেডা কি কয়?
এ শোন, এত ব্যাক ব্যাক করিস না, বুঝছিস? আজকে রাতে তো কই নাই আমি, আজকে রাতের মধ্যে বর্ডার ক্রস করবো।
হ্যাঁ তুই করস করবি, যে দালাল ধরছিস না বিজিবিরে যা বলি দিছে, এখন বিজিবিরে আমাকেও খুঁজতাছে, এদিক দিয়ে পুলিশও খুঁজতাছে, সেনাবাহিনীও কুতে কখন জানি ধরে নিয়ে যায়। এত মতে তোরে কইছিলাম যে টাকা পয়সাগুলো সুইস ব্যাংকে থো, শুনলি না। এই শুকনো খাবারগুলো দিয়ে কি পেট চলবো? এমন জঙ্গলে নিয়ে আসছিস, এখানে কোনো কলা নাই, ফল ফলান্তি কিছুই নাই, নদীর পানি খেয়ে থাকা লাগে। সুইস ব্যাংকে টাকা থুইব না উনি, ওনার বলে ব্যাংকে ভরসা নাই। মানুষে ঘুমায় তুলে জাজিমে, আর উনি ঘুমায় টাকার জাজিমে। আহা কি সুখ গো।
তুই না তুই ব্যাংকে হ্যাঁ, তা তোর খবর কি?
ব্যাংকে জব্দ করলে আমি কি করবো? এত কইছিলাম সুইস ব্যাংকে টাকা থুই, উনি ভরসা পায় না জন্য আমারও থোয়া যাইব না। সুইস ব্যাংকে টাকা থুইলাম হয়, তুললাম হয়, আর এখন খাইলাম হয়। এখন আমার জীবনটা অনিশ্চিত হয়ে গেল গা। এখন দেখো বিপদের মধ্যে তোমার ভাই ছাড়া তোমার পাশে কেউ নাই। বউ বাচ্চা ওই যে বেগম বাড়ায় সিলিবিলি করে বেড়াইতেছে, আর এই যে সেলফি তুলতেছে, আর JKR funny টিমে আপলোড দিচ্ছে। আর এই যে আমাকেও গাব গাছের গোড়ায় এসে ঘুমা লাগে।
এই শোন, এই তোর কারণে আজকে আমাদের এই অবস্থা।
আমি আবার কি করলাম?
কি করস নাই, আমি মন্ত্রী আর তুই মন্ত্রীর ভাই। হ্যাঁ, এনে যাস ওনে যাস, চান্দা তুলস, মানুষ খুন করিস, আকাম কুকামের অভাব নাই।
এ চান্দা তুলছি তা ভাগ নিস নাই, 50% ভাগ না দিলে তো তুই আমার ভাইটাই কিছু বুঝিস নাই, থাকতে দিস নাই। টাকা তুলছস আর জাজিম বানাইছস, টাকার জাজিমে ঘুমাইছস, আর এখন আমার দোষ হইল না? আমি কামলা দিছি, কামলার টাকা দিছস।
আচ্ছা শোন, এত ঘাবড়াইস না, আপা কিন্তু দেশে আসতেছে। আপা দেশে আসলে আবার রাজত্ব করমু, তখন আর চান্দাবাজি করমু না। ওই যত সমন্বয়ক আছে না আর নেতা আছে না, এগুলো ধইরা খালি চাবাই চাবাই খামু খালি।
তোমার আপা, তোমার আপার নিজের ঠ্যাঙের তলে মাটি নাই, এনে যাইতেছে পাইতেছে না, ওনে যাইতেছে পাইতেছে না, হুশ নাই। উনি আসবো দেশে, জানে তো আর ওনার মায়া নাই।
আরে চ্যাংরা, তুই বুঝবি না, তুই ছোট মানুষ, ছোট থাক, বুঝছিস?
তোমার আপা কয়দিন পর পর কল রেকর্ড ফাঁস করতেছে আর আমাকেও বিপদে ফেলাইতেছে। আমরা যে লুকাই লুকাই আছি এটা ওপর হিংসে হচ্ছে। উনি আমাকেও বের করি ধরাই দিতে চাইতেছে। রাজনীতির মারপ্যাচ বোঝো, তোরে মন্ত্রী আমি বানাইছি, আমার জন্যে মন্ত্রী হয়েছিস তুই।
আরে শোন, সব বুঝতো সবাই বোঝে না। এই যে বাংলাদেশে যত প্রশাসন বাহিনী আছে না, সবগুলো তো আমাদের লোক, সবগুলোকে আবার সিস্টেম করা হইতেছে, বুঝছিস?
আরে সবাই পল্টি নিচে, আন্দোলনের সময় যদি এরা আমার পক্ষে থাকতো তাহলে কি দেশ ছাড়া লাগতো? ভাই এটা এনে আমাকেও গাড়ি নিয়ে যেতেছে।
আমাকে গাড়ির মতো তো দেখা যাবেন যে তা। আরে না, এটা আমাকে গাড়ি না, এটা
পড়াবেন পুলিশ নিয়ে যাবেন যে।
আরে না, গাড়ি যে লোকের কাছে থুসি ওটিখানে পুলিশ ওটিখানে যাওয়ার সাহস পায়, পুলিশের চাপ পেরে নয় জায়গার মধ্যে। এরা হরেনও তো আমাকে গাড়ির মতো শোনা যাবেন যে।